উনি ওখানে বসেছিল, বলছে যে মনে হয় মন্টি তোর কেউ কিছু টেনে নিয়ে চলে গেল। সঙ্গে সঙ্গে আমি দেখছি আমার ব্যাগ দুটো নেই, আমার ধূপের প্যাকেট প্যাকেট এখানে সব।
মানে ওই দিন এক মিনিটের মধ্যে চলে বেরিয়ে তার মানে এখানে ঝট করে সেটা দোকানে ঢুকলো, ঢুকে দুখানা কালো ব্যাগ হাতে নিয়ে বাইকে বসে বেরিয়ে চলে গেল।
রেকি করে Chandannagar এ সোনার দোকানে চুরি, মাথায় হাত ব্যবসায়ীর। দোকানে চুরির ভয়ে প্রতিদিন গয়না ব্যাগে করে বাড়ি নিয়ে যেতেন, আবার পরদিন নিয়ে আসতেন। সেই গয়না সমেত ব্যাগই চুরি করে নিয়ে গেল চোর। Chandannagar লক্ষ্মীগঞ্জ বাজার লাগোয়া বিচালিপট্টির ঘটনা। আজ সকাল 10টা নাগাদ সোনার দোকান খোলেন দোকান মালিক তাপস পাল। সোনা ও রূপোর গহনা ভরা দুটি কালো ব্যাগ শোকেসে রেখে পুজোর বাসন ধুতে যান দোকানের বিপরীতের কলে। এক যুবক এসে দোকানের সামনে দাঁড়ায়। কয়েক মিনিট পরেই বাইক নিয়ে আসে আরেকজন। বাইকটিও দাঁড়ায়, কিন্তু স্টার্ট বন্ধ করেনি। আগে আসা যুবক সোনার দোকানে ঢুকে কালো ব্যাগ দুটি নিয়ে বাইকে চাপতেই দ্রুত গতিতে বেরিয়ে যায় বাইকটি। তাপস পাল পিছনে ফিরে বাসন ধুতে থাকায় কি হলো তা টের পাননি।
বলতে আমি এখানটা একটু ঝাঁটফাট দিয়ে ঠাকুরের বাসনটা শুধু কলে ধুতে গেছি, আমাকে পাশের দোকানদার উনি ওখানে বসেছিল, বলছে যে মনে হয় মন্টি তোর কেউ কিছু টেনে নিয়ে চলে গেল। সঙ্গে সঙ্গে আমি দেখছি আমার ব্যাগ দুটো নেই, আমার ধূপের প্যাকেট প্যাকেট এখানে সব স্বর্ণ ছাড়া।
মানে জাস্ট ঢুকেছেন, মানে ইয়ে ঢোকে, মানে দোকান খুলেছেন?
আমি জাস্ট দোকানটা খুলে খুলে জাস্ট এখান থেকে ঠাকুরের বাসনটা ধুতে গেছি।
কজন ছিল?
সেটা আমি কাউকে দেখিনি, উনি বলছে একজনকে দেখেছি শুধু নিয়ে গাড়িতে বসে চলে গেছে। তার মানে হ্যাঁ, ওই দিকে নাকি চলে গেছে।
মোটর সাইকেলে ছিল? কোনো কেউ চেনা পরিচিত কেউ মনে হলো না?
সেরকম কিছু আমাদের চেনা লাগছে না। আর আমি কাউকে আমার দোকান খোলার সময় সামনে থেকে কাউকে ফ্রন্টে দেখতে পাইনি। তবে সিসিটিভি ক্যামেরায় নাকি অনেকক্ষণ ধরে ওইখানে নাকি কে একজন হাঁটাচলা করেছে, ওনারা বলছে।
আপনার নামটা?
তাপস পাল।
কত টাকা ছিল? সোনা গয়না কিছু ছিল?
হ্যাঁ, সোনা গয়নারই তো জিনিস ওই বাক্সে ছিল, মোটামুটি 7-8 কেজি মতো সিলভার ছিল, আর সোনা মনে হয় কম করে 25-30 গ্রাম হয়তো ছিল কম বেশি।
কত টাকা মোটামুটি? সবই গহনা?
হ্যাঁ, সবই গহনা।
আর টাকা, ক্যাশ টাকা?
না, ক্যাশটা কি ছিল না ওর মধ্যে।
এর আগে এরকম কোনোদিন ঘটনা ঘটেছে?
এই প্রথম।
তার পাশের মনোহরি দোকানদার কেদারনাথ দে জানান, তিনি দোকানের উল্টো দিকে ছিলেন। তিনি দেখেন এক যুবক এসে দাঁড়ালো। ভেবেছিলেন তার দোকানে হয়তো খরিদ্দার এসেছে। তিনি এগিয়ে আসতে দু এক পা ফেলেছেন, তখনই বাইকটি এসে দাঁড়ায় আর ব্যাগ নিয়ে সেই বাইকে চাপে চম্পট দেয় দুই চোর।
এখানে এসে দোকান খোলার আগে বসে আছি, বসে একটা বিড়ি খাচ্ছিলাম আর কি। সেই সুযোগে দেখি ও দোকানটা খুলে ঝাঁট ফাঁট দিয়ে ও ব্যাগ বোধ হয় জানি না মাল মাল নিয়ে যা বা নিয়ে আসে, আমি ওসব ইয়ে করি না। এবার ও ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার টরিষ্কার করে এবার ঠাকুরের বাসন কোসন ওই কলে ধুতে গেছে। ইতিমধ্যে দেখি একটা কালো ঘোড়ার ছেলে এখানে এসে দাঁড়ালো। দাঁড়ানোর পর খানিকক্ষণ বাদেই একটা মোটর সাইকেল এলো।
মোটর সাইকেল স্টার্ট ছিল, আমি মনে করলাম ওদের দোকানে আমার খদ্দের ফেলছে। আমি সঙ্গে সঙ্গে উঠেছি, উঠে দু চার পা দেওয়াতেই ও ঝট করে সেটা দোকানে ঢুকলো, ঢুকে দুখানা কালো ব্যাগ হাতে নিয়ে বাইকে বসে বেরিয়ে চলে গেল।
খবর পেয়ে Chandannagar পুর নিগমের ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ দত্ত ঘটনাস্থলে আসেন। তিনি বলেন, এরকম ঘটনা ভাবা যায় না। একজন ব্যবসায়ী সবে দোকান খুলেছে, তার দোকান থেকে এভাবে ব্যাগ চুরি করা নিশ্চয়ই রেকি করেছিল দুষ্কৃতীরা। পুলিশ সিসিটিভি খতিয়ে দেখছে, নিশ্চয়ই ধরা পড়বে। ব্যবসায়ী তাপস পাল জানান, প্রতিদিন গহনা ব্যাগে ভরে বাড়ি নিয়ে যান, পরদিন আবার নিয়ে আসেন। আজ ব্যাগ রেখে পুজোর বাসন নিয়ে কলে গিয়েছিলেন।
এরকম ঘটনা তো আমাদের এখানে কোনো দিনই ঘটেনি, বিশেষ করে আমাদের ওয়ার্ডে এ ধরনের ঘটনা কোনোদিন ঘটেইনি। আমাদের বাজারে যে দিকটা আমাদের ওয়ার্ডে কোনো দিন আর এরকম একটা দুঃসাহসিক ঘটনা ঘটিয়ে ফেললো, সত্যি এটা খুব মানে অবাক হয়ে যাচ্ছি। কেননা দোকান বাজার সবে খুলছে, মানুষজন লোকজন ছিল, কেউ যদি ধরা পড়তো তো হয়েই তো। দেখি এখন ক্যামেরাগুলো দেখি কি পুলিশ সঙ্গে সঙ্গে এসেছে, পুলিশ স্টেপ নিচ্ছে। আমার স্থির বিশ্বাস যে ধরা পড়ে যাবে, নিশ্চিতভাবে ধরা পড়ে। যে নিয়েছে সে তো একদিনে হঠাৎ করে নেয়নি, হয় সে এখানে মেলামেশা করে, আদারওয়াইজ রেকি করেছে রেগুলার।